মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার। মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার।
মন্দিরে সকলে ভক্তি ভরে পুজো করছিলেন। ঠাকুরমশাই তিলক লাগিয়ে দিয়েছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কেও। কিন্তু আচমকায় জোর গলায় মন্ত্রী বেচারাম মান্না বলে উঠছেন, মা 4 লাখ। অনেকে হাঁ হয়ে তাকিয়ে রইলেন মন্ত্রীর দিকে। কয়েক সেকেন্ড পরে বোঝা গেল আদতে ভোট অঙ্কের কথা বোঝাতে চাইছেন মন্ত্রী। হুগলিতে এবার তৃণমূলের প্রার্থী তালিকায় অন্যতম চমক রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি ইতিমধ্যেই সেখানে গিয়ে প্রচারের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, দাপিয়ে বেড়াচ্ছেন বলা যায়। দিদি নাম্বার 1 এমনিতেও সমস্ত বাড়ির মা বোনদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রচারের ক্ষেত্রেও কোনো খামতি রাখতে চান না রচনা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার 22শে মার্চ সপ্তগ্রাম বিধানসভা এলাকায় প্রচার করেন তিনি। প্রথমে বিশালাক্ষী মন্দিরে পুজো দেন তিনি। এদিন তার সঙ্গে ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক অসীমা পাত্র, তপন দাশগুপ্ত। মন্দিরের গর্ভগৃহে বিশালাক্ষী মায়ের সামনে পুজো দেওয়ার সময় বেচারাম মান্নাকে চিৎকার করে বলতে শোনা যায়, মা 4 লাখ, মা 4 লাখ চাই। পাশে থেকে একজন বলেন, তবেই জবাব দেওয়া যাবে।
4 লাখের এমপি হয় জানো? 4 লাখের এমপি, 4 লাখের। মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার। মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার। মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ ভোলানাথ, দেখাবো আপনাদের।
হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী rachana banerjee সপ্তগ্রাম বিধানসভায় যখন কালকে প্রচার চালাচ্ছিলেন, উনি মানে প্রচারের মধ্যে একটি মানে সপ্তগ্রাম বিধানসভা মন্দিরে গেলেন। মন্দিরে ওনার সঙ্গে ছিলেন বাঁশবেড়িয়া যে সপ্তগ্রাম বিধানসভা বিধায়ক তপন দাশগুপ্ত, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সবাই মানে ঠাকুরের পুজোয় মগ্ন ছিল। একেবারে পুরোহিত মশাই যে মন্ত্র উচ্চারণ করে রচনা দেবীর মাথায় তিলক লাগিয়ে দেন, হঠাৎ করে বেচারাম মান্না বলে উঠেন মা 4 লাখ। এই কথাটি শুনে সবাই যেন হতবাক হয়ে যায় কি এখানে 4 লাখের কথা কোথায় থেকে এলো, যেখানে মন্দিরে মানে হুগলি লোকসভা কেন্দ্রে টিএমসি প্রার্থী পুজো দিতে এসছে। পরে সবাই জানতে পারে এই 4 লাখটা হচ্ছে ভোটের ব্যবধান। বেচারাম মান্না আসলে বোঝাতে চাইছিলেন কি মাকে যেন প্রার্থনা করে এটা চাওয়া হোক কি আগামী লোকসভা নির্বাচনে রচনা দেবী 4 লাখ ভোটে জয়যুক্ত হন। তো বুঝতেই পারছেন লোকসভা নির্বাচনে মানে যেটা মানে বিরোধী পক্ষ হোক বা যে রুলিং পার্টি হোক, সবাই কিন্তু ভগবানের শরণে যাচ্ছে। মন্দিরে মন্দিরে rachana banerjee থেকে শুরু করে লকেট চ্যাটার্জি, তারা ঠাকুরের কাছে যাচ্ছে। কেউ মনে মনে প্রার্থনা করছে যে শেষ হাসিটা যেন ঠাকুর ওনাকে আশীর্বাদ করুন, উনি হাসতে পারেন। কিন্তু এই যে মানে সপ্তগ্রাম বিধানসভা মন্দিরে যেটি একেবারে বিরল চিত্র ধরা পড়লো কি তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জির সঙ্গে ওখানে উপস্থিত রাজ্যের মন্ত্রী becharam manna হঠাৎ করে 4 লাখের কথা বলে দিলেন। 4 লাখ মানে সবাই ভাবলো কি 4 লাখ কি বিষয়টি, 4 লাখ টাকা না 4 লাখ কি, পরে সবাই বুঝতে পারে কি এটা ভোটের অঙ্কে ব্যবধান। তিনি মাকে প্রার্থনা করে মার থেকে আশীর্বাদ চাইছেন যে রচনা দেবী যেন আগামী লোকসভা নির্বাচনে লকেট চ্যাটার্জিকে 4 লাখ ভোটে পরাজয় করতে পারেন। কিন্তু এটা সময়ের অপেক্ষা। আগামী 20 তারিখে যখন হুগলি লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষ ভোট বাক্সে মানে ইভিএম বাটন টিপে তারা নিজের প্রার্থীকে ভোট দেবে, তারপরে যখন কাউন্টিং হয় তখনই বোঝা যাবে কে কত ব্যবধানে জিতবে।
মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার। মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাবটা ঠিক 4 লাখ ভোটার। মা 4 লাখ, মা 4 লাখ।
সামনেই লোকসভা নির্বাচন, আর নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দলই এখন মাঠে ময়দানে নেমে পড়েছে, জোর কদমে প্রচার চলছে। আর হুগলি কেন্দ্র তা নিয়ে একেবারে টান টান উত্তেজনা, কারণ একদিকে বিজেপির তরফে দাঁড়িয়েছেন লকেট চট্টোপাধ্যায় আর অন্যদিকে তৃণমূলের তরফে দাঁড়িয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকে রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা হওয়ার পর থেকেই তিনি প্রচারের ঝড় তুলেছেন, সেই ছবি আমরা দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছি। তিনি প্রতিদিনই সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, তবে প্রচারে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাকে একটু হোঁচট খেতে দেখা গেল। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সেই মন্তব্য, যেখানে মন্ত্রী বলছেন যে শুধু মমতা ব্যানার্জির ছবি নিয়ে কোনো প্রার্থী জয়লাভ করতে পারে না, তাকে লোকের জন্য কাজ করতে হবে। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রচনা রীতিমতো থতমত খেয়ে যান। তিনি একেবারে হতবাক হয়ে জবাব দেন যে এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, এটা যিনি প্রশ্ন করছেন এবং যিনি উত্তর দিচ্ছেন তারা নিজেরা নিজেরই প্রশ্ন করছেন এবং নিজেই উত্তর দিয়ে দিচ্ছেন, কিন্তু দিদি উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। তখন তার পাশে থাকা ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র তাকে শিখিয়ে দেন যে এটা উদয়ন গুহর ব্যক্তিগত মতামত। এই নিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
এই দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে।
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী, কি বলবেন
এটা তার ব্যক্তিগত, সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত, সে ব্যাপারে আমার কোনো বক্তব্য।
দিদি? দিদি।
মা 4 লাখ, মা 4 লাখ চাই, তবে জবাব 4 লাখ ভোটার। 4 লাখের এমপি হয় কেন? 4 লাখের এমপি হয় কেন?
মন্দিরে সকলে ভক্তি ভরে পুজো করছিলেন, ঠাকুরমশাই তিলক লাগিয়ে দিয়েছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কেও। কিন্তু আচমকাই জোর গলায় মন্ত্রী becharam manna বলে উঠছেন, মা 4 লাখ। অনেকেই হাঁ করে তাকিয়ে মন্ত্রীর দিকে। কয়েক সেকেন্ড পরে বোঝা গেল আদতে ভোট অঙ্কের কথা বোঝাতে চাইছেন মন্ত্রী। হুগলিতে এবার তৃণমূলের প্রার্থী এলাকায় অন্যতম চমক রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি ইতিমধ্যেই সেখানে গিয়ে প্রচারের ময়দানে দাপিয়ে বেড়াচ্ছেন। দিদি নাম্বার ওয়ান এমনিতেই সমস্ত বাড়ির মা বোনদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রচারের ক্ষেত্রেও কোনো খামতি রাখতে চান না রচনা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার 22শে মার্চ সপ্তগ্রাম বিধানসভা এলাকায় প্রচার করেন রচনা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।